আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজ আপনার জন্য একটি ইতিবাচক এবং শক্তির দিন। কোনো নতুন কাজ শুরু করার বা আটকে থাকা পরিকল্পনা শেষ করার জন্য আদর্শ সময়। আপনার উদ্যম আপনাকে সাফল্য এনে দেবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। কোনো নতুন দায়িত্ব বা প্রকল্প আপনার হাতে আসতে পারে, যা আপনার উন্নতির পথ খুলে দেবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ অনুকূল। আয়ের নতুন কোনো উৎস খুঁজে পেতে পারেন অথবা পুরনো কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিতভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে এবং সারাদিন শক্তিতে ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন এবং নিজের শক্তির সঠিক ব্যবহার করুন। শুভ রং লাল। বৃষ রাশি, আজকের দিনটি আপনার জন্য ধৈর্য এবং স্থিতিশীলতার। কোনো বিষয় তাড়াহুড়ো না করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন। দিনটি মোটের ওপর শান্ত থাকবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং ধারাবাহিকতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে কাজ করলে পরিবেশ অনুকূল থাকবে। অর্থ, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। ভবিষ্যতের জন্য সঞ্চয় বা কোনো সুরক্ষিত বিনিয়োগের পরিকল্পনা করার জন্য আজকের দিনটি খুবই ভালো। স্বাস্থ্য, শারীরিক ও মানসিক দিক থেকে আরামদায়ক বোধ করবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন এবং প্রকৃতির কাছাকাছি সময় কাটালে মন ভালো থাকবে। শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা আপনাকে সাফল্য এনে দেবে। ছোট ছোট ভ্রমণ বা নতুন মানুষের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার উপস্থিত বুদ্ধি এবং কথা বলার ভঙ্গি সকলের মন জয় করবে। একাধিক কাজ একসঙ্গে সামলাতে হতে পারে, তবে আপনি সহজেই তা করতে পারবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও খরচের বিষয়ে সতর্ক থাকতে হবে। কোনো কাগজে স্বাক্ষর করার আগে ভালোভাবে পড়ে নিন। স্বাস্থ্য, মানসিক দিক থেকে চনমনে থাকবেন, তবে অতিরিক্ত ছোটাছুটির কারণে ক্লান্তি আসতে পারে। নিজের স্নায়ুতন্ত্রকে বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার আবেগ এবং অনুভূতি আপনাকে পথ দেখাবে। পরিবার এবং বাড়ির প্রতি আপনার মনোযোগ বাড়বে। নিজের মনের কথা শুনলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক মনোভাব সকলের প্রশংসা পাবে। আপনি যদি সৃজনশীল বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তবে আজ সাফল্য পাবেন। অর্থ, পারিবারিক কোনো প্রয়োজনে খরচ হতে পারে, যা আপনাকে মানসিক তৃপ্তি দেবে। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর বিশ্বাস রাখতে পারেন।
স্বাস্থ্য, মানসিক শান্তি বজায় থাকবে, যা আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। হজমের সমস্যা এড়াতে বাড়ির তৈরি স্বাস্থ্যকর খাবার খান। শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং ইতিবাচক শক্তি তুঙ্গে থাকবে। আপনি যেখানেই যাবেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। দিনটি আনন্দ ও সাফল্যে পূর্ণ থাকবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার প্রতিভা দেখানোর দারুণ সুযোগ আসবে। আপনার নেতৃত্ব দেবার ক্ষমতা এবং সাহসী পদক্ষেপ আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি খুবই অনুকূল। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। বিনোদন বা নিজের পছন্দের কোনো জিনিস কেনার জন্য খরচ করতে পারেন। স্বাস্থ্য, সারাদিন শক্তিতে ভরপুর থাকবেন এবং মন প্রফুল্ল থাকবে। এই অফুরন্ত শক্তিকে কোনো সৃজনশীল বা বিনোদনমূলক কাজে লাগালে আরও ভালো বোধ করবেন। শুভ রং কমলা।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা, গোছানো এবং দৈনন্দিন কাজগুলিতে মনোযোগ দেওয়ার দিন। আপনার ব্যবহারিক এবং বিশ্লেষণাত্মক মনোভাব যে কোনো জটিলতা দূর করতে সাহায্য করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। কোনো পুরনো বা আটকে থাকা কাজ শেষ করতে পারবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু খরচ হতে পারে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার জন্য দিনটি খুবই ভালো। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করুন এবং নিয়মমাফিক জীবনযাপন করলে অনেক সমস্যা এড়ানো সম্ভব। শুভ রং সবুজ।
তুলা রাশি, আজ আপনার সামাজিক জীবন এবং সম্পর্কগুলি মনোযোগের কেন্দ্রে থাকবে। আপনার ভারসাম্যপূর্ণ এবং কূটনৈতিক আচরণ যে কোনো বিবাদ সহজেই মিটিয়ে দেবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করলে বা সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে দারুণ সাফল্য পাবেন। আপনার মধ্যস্থতায় কোনো গুরুত্বপূর্ণ আলোচনা সফল হতে পারে। অর্থ, অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে তা আপনার জন্য লাভজনক হতে পারে। স্বাস্থ্য, মানসিক এবং শারীরিক দিক থেকে ভারসাম্য বজায় রাখতে পারবেন। সৌন্দর্য চর্চা বা নিজের যত্ন নেওয়ার জন্য আজকের দিনটি খুবই ভালো। শুভ রং সাদা।
বৃশ্চিক রাশি, আজ আপনার একাগ্রতা এবং দৃঢ় সংকল্প আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কোনো বিষয়ের গভীরে গিয়ে তার আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন।
কর্মজীবন। কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সমাধান করে আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনার একাগ্রতা এবং নিষ্ঠা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। অর্থ। আর্থিক বিষয়ে গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন। ঋণ বা বীমা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কাজ করার জন্য দিনটি ভালো। পুরনো কোনো দেনা শোধ হতে পারে। স্বাস্থ্য। মানসিক চাপ বা উদ্বেগ এড়িয়ে চলুন। ধ্যান বা যোগাভ্যাস করলে মানসিক শান্তি পাবেন। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখলে স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং লাল।
ধনুরাশি। আজ আপনার মধ্যে জ্ঞানার্জন, ভ্রমণ এবং নতুন কিছু জানার প্রবল ইচ্ছা কাজ করবে। আপনার আশাবাদী এবং দার্শনিক চিন্তাভাবনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার বা নিজের দক্ষতা বাড়ানোর সুযোগ আসবে। উচ্চশিক্ষা, আইন বা পর্যটনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। অর্থ। শিক্ষা বা ভ্রমণের জন্য কিছু খরচ হতে পারে, তবে এই বিনিয়োগ ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। স্বাস্থ্য। শারীরিক এবং মানসিক দিক থেকে নিজেকে মুক্ত এবং সতেজ অনুভব করবেন। বাইরের খোলা হাওয়ায় কিছুক্ষণ কাটালে বা খেলাধুলো করলে মন ভালো থাকবে। শুভ রং হলুদ।
মকর রাশি। আজ আপনার মনোযোগ থাকবে কাজ, দায়িত্ব এবং সামাজিক সম্মানের ওপর। আপনার কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলাবদ্ধ মনোভাব আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। কর্মজীবন। কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ঊর্ধ্বতনরা আপনার কাজের ওপর ভরসা করবেন এবং আপনাকে কোনো বড় দায়িত্ব দিতে পারেন। লক্ষ্যে অবিচল থাকুন। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ অর্থলাভ হতে পারে। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের পরিকল্পনা করার জন্য দিনটি ভালো। স্বাস্থ্য। কাজের চাপে নিজের স্বাস্থ্যের কথা ভুলে যাবেন না। মানসিক চাপ কমাতে দিনের শেষে বিশ্রাম নিন। হাঁটু বা হাড়ের ব্যথার বিষয়ে সতর্ক থাকুন। শুভ রং নীল।
কুম্ভ রাশি। আজকের দিনটি আপনার জন্য নতুন ধারণা, উদ্ভাবন এবং সামাজিক মেলামেশার। আপনার প্রচলিত চিন্তার বাইরের কোনো ভাবনা সকলের মন জয় করে নেবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং অভিনব ধারণা প্রশংসিত হবে। দলগত প্রকল্পে কাজ করলে বা নতুন প্রযুক্তির ব্যবহার করলে ভালো ফল পাবেন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন। স্বাস্থ্য। মানসিক দিক থেকে সতেজ এবং উদ্দীপিত থাকবেন। একঘেয়েমি কাটাতে নতুন কিছু চেষ্টা করুন, যা আপনার মনকে আনন্দ দেবে এবং সুস্থ রাখবে। শুভ রং নীল।
মীন রাশি।
আজ আপনার কল্পনা শক্তি, সহানুভূতি এবং ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে পথ দেখাবে। অন্যের কষ্ট বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা জাগবে। কর্মজীবন। সৃজনশীল, শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে এবং আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন। অর্থ। আর্থিক সিদ্ধান্ত নেবার সময় আজ নিজের মনের কথা শুনুন। কাউকে সাহায্য করার জন্য কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি ও সন্তুষ্টি দেবে। স্বাস্থ্য। মানসিক শান্তির জন্য ধ্যান বা প্রার্থনা করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে দূরে রাখুন। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।